হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম ছাদ বাগানে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো হাঁস মুরগিদের খাবার দাবার মোটামুটি শেষ করে ফেললাম এবং আমি জানেন যে শীত আর শীতের কারণে আমি ওদের বিভিন্ন ঔষধের কোর্স করাইতেছি, ওষুধ খাওয়াইতেছি। তো আমার খাবার এবং ঔষধ পানি সব কিছুই দেওয়া শেষ, ওদের গোসলের পানিও আমি দিয়ে দিয়েছি। তো ওদের খাওয়া মোটামুটি শেষ। দেখতে পারতেছেন হাঁস মুরগিগুলো, আলহামদুলিল্লাহ আমার হাঁস মুরগিগুলো এখন পর্যন্ত সুস্থ আছে। সবাই দোয়া করবেন যেন সব সময় এরকম সুস্থ থাকে। আর ভিতরে চলে আসলাম, দেখুন আমার মোরগটা কোথায় উঠে বসে আছে। আমি আমার হাঁসগুলো থেকে আজকে তিনটা ডিম পেয়েছি। আমার তিনটাই মহিলা হাঁস, দুইটা হলো চীনা হাঁস এবং একটা দেশি হাঁস। তো তিনটা থেকে আমি তিনটা ডিম পেয়েছি। আর আরেকটা ভালো খবর হলো, আমি কিন্তু আজকে আরও একটা মুরগিকে আমি কোচে বসিয়ে দিয়েছি হাঁসের ডিম দিয়ে। এই দেখুন, এই যে এইখানে এইখানে আমি আরও একটা মুরগিকে হাঁসের ডিম দিয়ে কুচে বসিয়ে দিয়েছি। ওর নিচে আমি দিয়েছি দশটা ডিম, ওর নিচে দিয়েছি আমি আটটা ডিম। আর আরেকটা মুরগি যে আছে এইখানে, এই যে ওর নিচে দিয়েছি আমি আটটা ডিম। আটটা ডিমের মধ্যে একটা দুর্ঘটনা ঘটছে, একটা ডিম সম্ভবত কোথাও ফেলে দিছে না কি করছে জানি না। এখানে সাত পিস ডিম আছে, তো একটা ডিম ওদের ওর সাথে নেই। তো যেহেতু চীনা হাঁসের ডিম, এখানে দুই চারটা দেশি হাঁসের ডিমও আছে, কি করব, যার কারণে আমি এগুলো মুরগি দিয়েই ফুটিয়ে ফেলতেছি। এই যে আমার দেশি হাঁস দুইটা, দেশি হাঁস আমার চারটা ছিল, আমি বিক্রি করে দিয়েছি দুইটা, কারণ দেশি হাঁস থেকে আমি ভালো ডিম পাইতেছি না। এই হাঁসটাই ডিম পারে, তাও গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে পারতেছে, যার কারণে আমি বিক্রি করে দিয়েছি। এখানে আছে আমার মুরগির বাচ্চাগুলো। মুরগির বাচ্চাগুলো এখন আর বাচ্চা নেই, মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক বড় হয়ে গেছে। দেখুন বাচ্চাগুলো, বাচ্চাগুলোর কালারগুলো কত সুন্দর, দেখুন বিভিন্ন কালারের বাচ্চা আছে এখানে। তো আলহামদুলিল্লাহ আমার মুরগির বাচ্চাগুলোও সুস্থ আছে, দেখতেই পারতেছেন। তো এইখানে না শুধু এইখান থেকে আমি দুইটা বাচ্চা এখানে সরিয়ে রাখছি, কেননা এই যে ওই সাদা বাচ্চাটা দেখতেছেন, সাদা কালো বাচ্চাটাকে ওরা অনেক ঠুকরা ঠুকরি করে একবার পিছন সাইডে অনেক খারাপ অবস্থা করে ফেলছিল এবং এইটাকেও ঠুকরাই দিচ্ছিল, যার কারণে এই দুইটা বাচ্চাকে আমি আলাদা করে রাখছি। আর ও তো আমার খুবই আদরের, ও আমার দেখলে উড়াল দিয়ে আসে। তো আমি এখন যেহেতু ভিডিও করতেছি, লাইট জ্বলছে হয়তো, এই জন্য আমার কাছে আসতেছিল না। এই যে দেখুন আমার হাঁস মুরগিগুলো, আলহামদুলিল্লাহ সবাই সুস্থ। তো ভিডিওটি আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি যারা যদি ভালো লাগে একটি লাইক ও একটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।